আসসালামু আলাইকুম। আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের পবিত্র কোরআনের বাংলা তর্জমা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সূরা বাকারার রুকু একত্রিশ পাঠ করব ইনশাআল্লাহ। সকলে আমার সঙ্গেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে পর্যন্ত না তোমরা তোমাদের স্ত্রীদেরকে স্পর্শ করিয়াছ এবং তাহাদের জন্য মাহর ধার্য করিয়াছ, তাহাদেরকে তালাক দিলে তোমাদের কোনো পাপ নাই। তোমরা তাহাদের সংস্থানের ব্যবস্থা করিও, সচ্ছল তাহার সাধ্যমতো এবং অসচ্ছল তাহার সামর্থ্য অনুযায়ী বিধিমতো খরচপত্রের ব্যবস্থা করিবে। ইহা নেককার লোকদের কর্তব্য। তোমরা যদি তাহাদেরকে স্পর্শ করার পূর্বে তালাক দাও, অথচ মাহর ধার্য করিয়া থাকো, তবে যাহা তোমরা ধার্য করিয়াছ তাহার অর্ধেক। যদি না স্ত্রী অথবা যাহার হাতে বিবাহ বন্ধন রহিয়াছে সে মাপ করিয়া দেয়, এবং মাপ করিয়া দেওয়াই তাকওয়ার নিকটতর। তোমরা নিজেদের মধ্যে সদাশয়তার কথা বিস্মৃত হইও না। তোমরা যাহা করো, নিশ্চয় আল্লাহ তাহার সম্যক দ্রষ্টা। তোমরা সালাতের প্রতি যত্নবান হইবে, বিশেষত মধ্যবর্তী সালাতের, এবং আল্লাহর উদ্দেশ্যে তোমরা বিনীতভাবে দাঁড়াইবে। যদি তোমরা আশঙ্কা করো, তবে পদচারী অথবা আরোহী অবস্থায় সালাত আদায় করিবে। আর যখন তোমরা নিরাপদ বোধ করো, তখন আল্লাহকে স্মরণ করিবে, যেভাবে তিনি তোমাদেরকে শিক্ষা দিয়াছেন, যাহা তোমরা জানিতে না। তোমাদের মধ্যে যাহাদের মৃত্যু আসন্ন এবং স্ত্রী রাখিয়া যায়, তাহারা যেন তাহাদের স্ত্রীদেরকে গৃহ হইতে বহিষ্কার না করিয়া তাহাদের এক বৎসরের ভরণ পোষণের ওসিয়ত করে। কিন্তু যদি তাহারা বাহির হইয়া যায়, তবে বিধিমত নিজেদের জন্য তাহারা যাহা করিবে, তাহাতে তোমাদের কোনো গুনাহ নাই।
আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তালাক প্রাপ্তা নারীদেরকে যথারীতি ভরণ পোষণ করা মুত্তাকিদের কর্তব্য। এইভাবে আল্লাহ তাহার বিধান স্পষ্টভাবে বর্ণনা করেন, যাহাতে তোমরা বুঝিতে পারো। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই পাঠ করলাম। আল্লাহ আমাদের সকলকে কোরআন হাদিসের প্রতি সম্মান রেখে কোরআন হাদিসের পথে পরিচালিত করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।